সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ বিশ্ব খাদ্য দিবস। আমরা সকলেই জানি জাতিসংঘের খাদ্য এবং কৃষি সংস্থার উদ্যোগে 1981 সাল থেকে সারা বিশ্বে বিশ্ব খাদ্য দিবস পালিত হয়ে আসছে। যদিও খাদ্য অধিকারের সার্বজনীন ঘোষণাটি গৃহীত হয়েছিল প্রায় 80 বছর আগে, 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়। এবং আমাদের যে Universal Declaration of Human Rights, সেই ডিক্লারেশনেই কিন্তু বলা হয়েছে খাদ্য মানুষের জন্মগত মৌলিক অধিকার। যে 5টি মৌলিক অধিকারের ঘোষণা তখন দিয়েছিল, তার প্রথমটি এবং অন্যতমটি হচ্ছে খাদ্য। সেই সময় বিশ্ব নেতৃবৃন্দ অঙ্গীকার করেছিলেন, পৃথিবী থেকে ক্ষুধা চিরদিনের জন্য বিদায় নেবে, পৃথিবী থেকে অপুষ্টির অবসান হবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে অদ্যাবধি আমরা সেটা করতে পারিনি। এই 2025 সালে এসেও আমরা দেখছি যে পৃথিবীতে এখনও ক্ষুধা বিরাজমান, পৃথিবীতে এখনও অপুষ্টি রয়েছে। প্রায় 80 কোটির বেশি মানুষ প্রতিদিন ঘুমোতে যায় পরিমিত খাদ্য গ্রহণ ছাড়াই। বাংলাদেশের কথাও যদি বলা হয়, তাহলে আমাদের দেশেও প্রায় 20% নিচের মানুষ রয়েছে যারা কোনো না কোনোভাবে খাদ্য অনিরাপত্তার শিকার। আমাদের এই খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার যে অঙ্গীকার, সেই অঙ্গীকার পূরণে সকলকে এগিয়ে আসতে হবে। নাগরিক সমাজের দায়িত্ব যেমন এখানে রয়েছে, অবশ্যই অবশ্যই সরকারের দায়িত্বও সেখানে রয়েছে, রয়েছে গবেষকদের দায়িত্ব, আমাদের অদম্য কৃষক এবং আমাদের খাদ্যের সঙ্গে জড়িত যে ব্যক্তিবর্গ রয়েছেন তাদের অক্লান্ত প্রচেষ্টাকেও আমাদের সহযোগিতা করতে হবে। তার জন্য সকলে এগিয়ে আসবেন। বিশ্ব খাদ্য দিবস সফল হোক। আমরা সকলের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিতের জোর দাবি জানাই। ভালো থাকবেন সকলে।